তুমি আবার যদি পাঠাও দয়া, আমায় ভব সারে রে, আমায় ভব সারে। একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমায় জনম দিও মোরে রে, আমায় জনম দিও, জনম দিও মোরে। সেদিন আমি মুচি হয়ে
আহা
সূচি হব রে দয়াল, হয় যদি মা কৃষ্ণ ভক্ত। দয়াময়, আমি মুচি হয়ে সেই দিন সূচি হব যদি আমায় কৃষ্ণ ভক্তর গর্ভে জন্ম দাও।
আহা
এমন বদন ভরে মামা বলে কে ডাকিবে, কে ডাকিবে মোরে দয়াময়, এই জগতে
আহা
তুমি সকল কিছু কেড়ে না, ধন ঐশ্বর্য বিষয় বাসনা, কিন্তু গো তোমার আতুল চরণে আমার একটি নিবেদন, কখনো কোনো দিন আমায় মাতৃ চরণ
আহা
চরণ ছাড়া আমায় করো না গো।
ও দয়াময়, যেন আমায় মাতৃচরণ হারা হারা কখনো করো কোন না গো।
নিতাই গৌর হরিব। এ দুঃখ কারা ভোজি বাবা এই জগতে, যারা মাতৃ হারানো সন্তান যারা।
জগতে
নিতাই গৌর হরিবল হরিবল।
জগতে মাতৃ হারানো
আহারে
হারানো ও সন্তান যারা
এই জগতে
নিতাই গৌর হরিবল হরিবল। আমার মাতৃ
জগতে মাতৃহারা
আহ সন্তান
ওরে সন্তান যারা,
এই জগতে তারা ভোজে বোঝে মা হারানোর ব্যথা। এই জগতে মাতৃ চরণ হারানো সন্তান যারা,
ওরে তারাই বোঝে
রাধে।
কেবল সন্তান যারা
বাবা হরিব।
ওরে মাতৃহারানো,
সন্তান যারা,
ওরে সন্তান,
সন্তান যারা,
কেবল সন্তান যারা,
জগতে তোমরা মায়ের মনে কে ওরে মনে ব্যথা দিও না।
তোমরা মায়ের বেদকে
আহারে
ব্যথা দিও না।
জগতে আমার মা কাঁদিলে সারা এ সারা জগৎ কাঁদে, তোমরা মাতৃ চরণে ওরে মনে কেউ ব্যথা দিও না। হরি হরি বল।
ওরে মা কাঁদিলে এই জগৎ কাঁদে,
বলি মাতৃ চরণে কেউ ব্যথা দিও না। হরি হরি বল।
মা কাঁদিলে জগৎ কাঁদে,
বলি মাতৃ চরণে ব্যথা দিও না।
মাকা দিলে জগৎ কাঁদে,
বলি মাতৃ চরণে ব্যথা দিও না।
ওরে মা কাঁদিলে জগৎ কাঁদে,
বলি মায়ের মতো বান্ধব আর কেহ নেই,
মা কাঁদিলে জগৎ কাঁদে,
মায়ের মতো বান্ধব আর কেহ নেই।
ওরে মা কাঁদিলে জগৎ কাঁদে, ওরে মায়ের মনে কখনো ব্যথা দিও না।
তাই বাবা, একটা সন্তানে যদি কোনো কিছু হয় তা কিন্তু সর্বপ্রথম মা বুঝতে পারে। এবারে পিতামাতার যদি কোনো কিছু হয় এটা সর্বকিন্তু প্রথম কিন্তু তার সন্তান বুঝতে পারে। এসে দেখছে রঘুনাথের মায়ের মৃত্যুর দেহটা পড়ে আছে তুলসী তলায়।
রঘুনাথ মায়ের বদনখানি দর্শন করে মা মা বলে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। কিন্তু যে একবার চলে যায় সে কি আর কখনো কোনোদিনই ফিরে আসে বাবা?
আহা,
জনমের মতোই চলে যায়, সে আর কখনো কোনোদিনই ফিরে আসে না। এই যে অনেক মায়ের সন্তান বিদেশে থাকে, কত দুর্গাপূজা যায়, কত মা মনে মনে চিন্তা করে যদি আমার সন্তানটা ঘরে থাকতো তবে ভালো মন্দ কতই কিছু না খাওয়াতে পারতাম। আজ আমার সন্তানটা যদি ঘরে থাকতো কত আদর যত্ন করতে পারতাম। এটাকে তো মা ভাবে।
হরি বল হরি বল।
তাই বলছেন এটা কারা বোঝে গো বাবা? যারা পৃথিবীর মাঝে মাকে হারিয়েছে,
আহা,
পৃথিবীর মাঝে যারা সন্তানকে হারিয়েছে। রঘুনাথ কি করলেন? মায়ের দেহখানি, মায়ের দেহের সৎ কর্ম করে, ভবপারের কর্ম করে, যত কিছু মায়ের ছিল কর্ম করে, রাজার রাজপ্রাসাদটা পরিত্যাগ করে চলে গেলে সাধুর বাজারে। তার পিতাও কোথায় গেলেন তার হুঁশ থাকলো না, চলে গেলেন ভক্ত সঙ্গ করতে। পড়ে রইল রাজা রাজত্বী। একদিন হঠাৎ তার পিতার সঙ্গে দেখা হয়েছে, দেখলেন বাবা রাজা রাজত্বী ধন ঐশ্বর্য সকল কিছু পড়ে আছে, তারা সন্তান আর পিতা মিলে প্রেম আলিঙ্গন করে তারা ভক্ত সঙ্গই সার করলেন। নিতাই গৌর হরি।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
তাই যারা ভগবানকে ভালোবাসে তারা রাজা রাজত্বী থাক, ধন ঐশ্বর্য বিষয়ে বাসনা থাক, যত কিছুই থাক না কেন, তারা ভগবানের চরণ ছাড়া আরো কোনো কিছুই চাই না। তাদের বাসনাটা কেমন থাকে? কাছে চেয়ে চেয়ে বলে, প্রভু তোমার রাতুল চরণ ছাড়া আমি কিছু চাই না। হরি
প্রভু তোমার আকুল চরণ ছাড়া আর কিছুই চাই না।
তোমার রাতুল চরণে এ দাসের জায়গা দিও, প্রভু তোমার চরণ ছাড়া।
আমি আর কিছুই চাই না,
তোমার কোল চরণে আমায় জায়গা দিও।
তোমার ওই চরণ ছাড়া আর কিছু চাই না,
তোমার কোল চরণে জায়গা দিও,
চরণ ছাড়া কিছু চাই না।
চরণে আমায় জায়গা দিও।
বলি চরণ ছাড়া কিছু চাই না, হরি হরি। চরণ ছাড়া কিছু চাই না।
ওরে চরণে আমায় জায়গা দিও, চরণ ছাড়া করি চরণে আমায় একটু জায়গা দে।
জায়গা তাই সে ভগবানের চরণ ছাড়া আর কিছু চাই না। এই জন্য মহাপ্রভু শিক্ষা রাষ্ট্রকের তৃতীয় নম্বর শ্লোকে বললেন, ন ধং ন জং ন কবিতা সুন্দরী জগদীশ কাময়ে মম জননী জনশ্বরী ভগবত ভক্তির অহেতু ততি।
হরি বল,
চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আবারও বলছেন, ধনজন নাহিমাগো কবিতা সুন্দরী শুদ্ধ ভক্তি দেহ মর কৃষ্ণ কৃপা করি।
হরি বল,
কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতীর ভাগ্যে হয়। যারা আদৌ ভগবানকে সত্যি ভালোবাসে তারা বলে আমি কোনো সুন্দর নারী চাই না। কি বাবা চাই? আমি কোনো সুন্দর বাড়ি চাই না। এই যে আমরা অনেকেই অনেক কিছু চাই, আমার পাঁচতলা বাড়ি আছে, আমাকে দশতলা বানিয়ে দাও ভগবান, তাহলে একটা তোমাকে মিষ্টি ভোগ দেব। সেদিন এক জায়গায় কীর্তন করছিলাম, হ্যাঁ সেদিন রংপুরে কীর্তন করছিলাম, এক ভক্তমা এসে বলছে, মামনি আমার মেয়েটা এবার নার্সিংয়ে পরীক্ষা দিয়েছে, তোমার মেয়েটার জন্য একটু আশীর্বাদ করো, আর ভগবানকে বলে দিও আমার মেয়েটা যদি চাকরি পায় তাহলে ভগবানের নামে একটা ভোগ দেব।
হরি বল,
তো আমি বললাম, মাসিমা ও আপনার ভগবান ঘুষ খাওয়ার জন্য বসে নেই। কি বাবা, ভগবান ঘুষ খাওয়ার জন্য বসে আছে ভাইরা? আপনি কিছু নেবেন, তার বিনিময়ে ভগবানকে কিছু দেবেন, তাহলে হলো। তাহলে ভগবান বলেছেন তোমরা আমার নাম করো, আমি টাকা নয়, আমি অর্থ নয়, আমি সম্পদ নয়, তোমরা শুধু কি করো, আমার নাম করো, আমাকে ভালোবাসো, আমার হরি নামের প্রেমে একবারও তোমরা ডুবে যাও। এই নামে যদি একবারও ডোবার মতো ডুবতে পারো, দেখবে বাবা জাগতিক জগতের ভালো থাকার জন্য টাকা লাগে না।
ভালো থাকার জন্য পয়সা লাগে না, বলেছে না ভালো থাকার জন্য একমাত্রই কৃষ্ণ নামের সুধাই যথেষ্ট। নিতাই
হরে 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 বল হরে বল নিতাই গৌর হরে হরে বল।
এই জন্য বলেছেন অন্য কিছু নয়, ভগবানের চরণে যদি চাইতে হয় তবে শুদ্ধ প্রেম ভক্তি চাও, ভগবত ভক্তি, যে ভক্তি দ্বারাই ভগবানের চরণ পাওয়া যায়।